প্রাকৃতিক দুর্যোগ নিয়ে সতর্কতামূলক মাইকিং প্রশাসনের। নামখানা মৎস্য বন্দর সহ নামখানার বিভিন্ন এলাকায় মাইকিং পুলিশের।
অতি ভারী বর্ষার সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে নদীতে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে।
16ই জুলাই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় মৎস্যজীবীরা যাতে গভীর সমুদ্রে মাছ ধরতে না যায়, তা নিয়ে বুধবার সকালে নামখানা বিভিন্ন এলাকায় মাইকিং করল সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে। মাইকিংয়ের মাধ্যমে এলাকাবাসীদের সতর্ক করার পাশাপাশি এছাড়াও বিভিন্ন দুর্বল নদীবাঁধ এলাকার বাসিন্দাদের নিরাপদ জায়গায় চলে আসার জন্য বলা হচ্ছে মাইকের মাধ্যমে।
সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে বিশেষ জরুরি ঘোষণা, ঘোষণাটি মনোযোগ সহকারে শুনবেন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের ফলে আজ প্রবল বজ্র বিদ্যুৎ সহ প্রবল বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সমস্ত মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে, আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। আপনাদের নৌকাগুলিকে শক্ত কাছি দিয়ে কূলে বেঁধে রাখুন। সেই সঙ্গে যেনাদের নদীর কাছাকাছি কাঁচা বাড়ি রয়েছে, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের স্থানীয় ঘূর্ণিঝড় আশ্রয় মোকাবিলা কেন্দ্র কিংবা স্কুল গৃহে গিয়ে আশ্রয় নিন। নামখানা থানার পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে রয়েছে। নামখানা থানার পক্ষ থেকে এক বিশেষ জরুরি ঘোষণা, ঘোষণাটি মনোযোগ সহকারে শুনবেন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ প্রবল থেকে অতি ভারী বর্ষার সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে নদীতে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে দমকা ঝড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জনসাধারণকে জানানো হচ্ছে যে যেনাদের কাঁচা বাড়ি রয়েছে, আপনারা আপনাদের নিকটবর্তী স্কুল গৃহ কিংবা ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে গিয়ে আপনারা আশ্রয় নিন। সেই সঙ্গে মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে, আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না, সমুদ্র উত্তাল থাকবে এবং জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা আপনাদের নৌকাগুলিকে উপকূলে শক্ত কাছি দিয়ে বেঁধে রাখবেন। নামখানা থানার পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে রয়েছে এবং থাকবে। ধন্যবাদ।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।